সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে ভোলা জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং এই জেলা বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত। ভোলা জেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালের পূর্বে এই জেলা বৃহত্তর বরিশাল জেলার অধীনে একটি মহকুমা ছিল। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ভোলা জেলার জেলা কোড তিরিশ। ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। এই জেলার নামকরণ নিয়ে স্থানীয়ভাবে একটি লোককাহিনী প্রচলিত রয়েছে। তথ্য অনুযায়ী ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি একসময় প্রশস্ত ছিল। সে সময় খালটি বেতুয়া নদী নামে পরিচিত ছিল। এজন্য খেয়া নৌকার সাহায্যে নদী পারাপার চলত। ভোলাগাজী পাটনি নামে এক বৃদ্ধ মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজন পারাপার করতেন। ধারণা করা হয় ভোলাগাজীর নাম অনুসারেই একসময় স্থানটির নাম হয় ভোলা। ভোলাগাজীর নাম থেকে পরবর্তীতে ভোলা জেলার নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে ভোলা জেলা নয় নং সেক্টরের অধীনে ছিল। ভোলা জেলার মোট আয়তন তিন হাজার চারশত তিন দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার। এর পূর্বে মেঘনা নদী, শাহবাজপুর চ্যানেল, লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলা, পশ্চিমে তেঁতুলিয়া নদী, পটুয়াখালী ও বরিশাল জেলা, উত্তরে লক্ষ্মীপুর ও বরিশাল জেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভোলা জেলার মোট জনসংখ্যা প্রায় সতেরো লক্ষ ছিয়াত্তর হাজার। ভোলা জেলায় উপজেলা সংখ্যা সাতটি, যথাক্রমে ভোলা সদর, চরফ্যাশন, মনপুরা, লালমোহন, দৌলতখান, তজুমদ্দিন ও বোরহানউদ্দিন। পুলিশ থানা সংখ্যা দশটি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা চারটি। ভোলা তেঁতুলিয়া ও বলেশ্বর নদীর তীরে অবস্থিত। এছাড়া মেঘনা, শাহবাজপুর, বোয়ালিয়া প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। ভোলা জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, স্বাধীনতা জাদুঘর, নিজাম হাসিনা মসজিদ, জ্যাকব টাওয়ার, মনপুরা দ্বীপ, চর কুকরিমুকরি, শাহবাজপুর গ্যাসক্ষেত্র, সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
ভোলা জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মোস্তফা কামাল, মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, কবি মোজাম্মেল হক, রাজনীতিবিদ নাজিউর রহমান মঞ্জু, রাজনীতিবিদ মোশাররফ হোসেন শাহজাহান, রাজনীতিবিদ তোফায়েল আহমেদ, এভারেস্ট বিজয়ী এম এ মুহিত, ফুটবলার আমিনুল হক বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হিসাবে ভোলা জেলা বিশেষভাবে পরিচিত। এই জেলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে নারকেল এবং মহিষের দুধের দই। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।